আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের যুব সমাজের সন্তানদেরকে আমরা চাই যে তারা আরো বেশি মাঠে আসুক, আরো বেশি খেলাকে নিয়োজিত করুক। আজকে আমি দুই জেলার দুই দলেরকেই শুভেচ্ছা জানাচ্ছি। খেলায় তো হার জিত থাকবেই।
আমি।
যারা ম্যাচ অফিসিয়াল আছেন তাদেরকে খেলোয়াড়দের নামের তালিকা জমা দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এবারে কিন্তু নুরুজ্জামান পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা করছে জয়পুরহাট, দিয়েছেন ওখানে মাসুমের উদ্দেশ্যে দিয়েছিলেন, কিন্তু মাসুম বলের নাগাল পাননি। আবারও সাব্বির অবশ্য প্রস্তুত হচ্ছেন, আস্তে করে বাড়িয়েছেন আবারও সেলিম। এবারে কিন্তু রেফারির যা হোক মাঝ মাঠে বল, এবারে কিন্তু হেড করেছিলেন, উদ্দেশ্য ছিল সালাউদ্দিন কামুন। সম্মানিত সিভিল সার্জন জয়পুরহাট এবং সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, তারা
যথারীতি নওগাঁ জেলা ক্রীড়া অফিসার জনাব আরিফুজ্জামান স্যার সহ অফিসার হিসেবে রয়েছেন জাহিদ হাসান। চমৎকার বাঁশি বাজাচ্ছেন এখন পর্যন্ত। চমৎকার
সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, আর তাছাড়াও আমাদের মাঝে আরো অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ
বাবু রয়েছেন, নাসিমুল বাবু। তাহলে কিন্তু জয়পুরহাটের ফুটবলটাকে জয়পুরহাট জেলা দলের সেই ফিরোজের কথা মনে পড়ে যায়। ফিরোজ প্রাচীর রেখেছেন এখন পর্যন্ত যে মানুষগুলোর কথা বলতে হয় আমার শ্রদ্ধাভাজন সুমন
এবারে কিন্তু আবার মাঝ মাঠ থেকে
প্রান্তে বাড়িয়েছেন আরো একবার জয়পুরহাটের তারকা খেলোয়াড়। কিন্তু গ্যালারিতে আমরা দর্শক উপস্থিতি, যেটি আমরা পনেরো তারিখ জাতীয় চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ আয়োজক বাংলাদেশ ফুটবল ফেডারেশন সার্বিক ব্যবস্থাপনায়। Beautiful, look at the beautiful! Wow, দারুণ শটে অবশ্য গোলরক্ষক।
বাড়িয়েছেন, এবারে কিছুটা ব্যাক পাস করে দিয়েছেন, উদ্দেশ্য সেলিম উঁচু করে বাড়িয়েছেন, উদ্দেশ্য নুরুজ্জামান, কিন্তু কোন রকমের থ্রোইনের বিনিময়ে যাচ্ছে। যা হোক আবার এরপর একটি আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। ওখানে দিয়েছেন ডান প্রান্তে আক্রমণ, কি করলেন তিনি, কিছুটা তাড়াহুড়া করেছিলেন, অত্যন্ত শানিত একটি আক্রমণ জার্সিধারী নওগাঁর এই সাব্বির। যা হোক হাড্ডাহাড্ডি লড়াই এগিয়ে চলছে। নুরুজ্জামান রাখতে পারে রাখতে পারেননি সাব্বির। সাব্বির তিনি কিন্তু আজকে নিজের নামে অবশ্য প্রস্তুত হচ্ছেন, আস্তে করে বাড়িয়েছেন আবারও সেলিম। এবারে কিন্তু রেফারি বাক পাস করে দিলেন ওই সানি সিং এর উদ্দেশ্যে, দলীয় অধিনায়ক দিয়েছেন ডান প্রান্তে।
Beautiful, Look at the beautiful! Wow! দারুণ শটে অবশ্য গোলরক্ষক প্রান্তে বাড়িয়েছেন। আরো একবার জয়পুরহাটের তারকা খেলোয়াড়। জাতীয় চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ আয়োজক বাংলাদেশ ফুটবল প্রান্তে যথারীতি নওগাঁ জেলা ক্রীড়া অফিসার জনাব আরিফুজ্জামান স্যার সহ সকলের প্রতি ভালোবাসা এবং শুভকামনা।